আল্লাহ গো, আমার সোনা হারাই গেছে, সোনা হারাই গেছে।
এই ভাবি, কি খোঁজে ভাবি তুমি?
ভাই, সোনা হারাই গেছে।
সোনা হারায় গেছে? কেমন কি সোনা হারায়? এটা তো মানে এটা দুঃখজনক কথা, সোনাটা হারায় যায় মানে কেমনে হারায় গেল? কারো দিয়ে আসছো মনে হয়, দেখো।
ভাই, আমার সোনা এই জায়গায় পড়ে গেছে।
আরে তুমি ভালো করে দেখো, কোথাও যেন কাকু দিয়ে আসছো মনে হয়, তাছাড়া
ভাই, এই জায়গায় পড়ে গেছে আমার সোনা।
আরে পরে নাই মনে হয়, তুমি হাওয়া যাওয়া খুঁজতেছো, কোথাও দিয়ে আসছো দেখো।
এই মেয়ে, এই আপনি কি বলতেছেন? হ্যাঁ, সোনা মানুষের দিয়ে আসে মানুষে। কাঁঠালগুলো বড় হয়েছে, গেরান গেরান লাগতেছে, দেখি তো। ওরে বাবা রে, এত দূর কাঁঠাল লাগ পাই। আহারে, কই পড়লো? এটা কাজ হইলো কি? কে কই হারাইলো আমার সোনা? আহারে, আমি কই খুঁজবো এখন? কই খুঁজবো এখন? আহারে, আমার কই হারাইলো, কই হারাইলো সোনা? আরে আমার সোনা রে, আমার সোনা কই হারাইলো? আমি এখন বাসায় যাবো কেমনে, বাড়িতে যাবো কেমনে? আল্লাহ গো, আমার সোনা হারাই গেছে, সোনা হারাই গেছে।
এই ভাবি, কি খোঁজে ভাবি তুমি?
ভাই, সোনা হারাই গেছে।
সোনা হারায় গেছে? কেমন কি সোনা হারায়? এটা তো মানে এটা দুঃখজনক কথা, সোনাটা হারায় যায় মানে কেমনে হারায় গেল? কারো দিয়ে আসছো মনে হয়, দেখো।
ভাই, আমার সোনা এই জায়গায় পড়ে গেছে।
আরে তুমি ভালো করে দেখো, কোথাও যেন কাকু দিয়ে আসছো মনে হয়, তাছাড়া
ভাই, এই জায়গায় পড়ে গেছে আমার সোনা।
আরে পরে নাই মনে হয়, তুমি হাওয়া যাওয়া খুঁজতেছো, কোথাও দিয়ে আসছো দেখো,
এই মেয়ে, এই আপনি কি বলতেছেন? হ্যাঁ, সোনা মানুষের দিয়ে আসে মানুষে।
মনে হয় দিয়ে আসছেন, না হলে কি সোনা খুঁজ মানে
সোনা হারাই গেছে আর আইসা একজনে করে।
আরে সোনা হারায় কিভাবে? সোনায় কাকু দিয়ে আসছেন আপনি, খামখালি করলে হবে নাকি?
এই মেয়ে, এই আপনি কি বলতেছেন বারবার? সোনা কি মানুষে মানুষের দিয়ে আসে?
অবশ্যই দিয়ে আসছেন, না হলে আপনার খামখালি মানে খুঁজতেছেন।
আমার সোনা,
এটা কেমন ধরনের কথা, সোনা আপনার হারায় গেছে।
আরে ভাই, আমার সোনা হারাই গেছে।
এই ভাবি, সোনা আমি দিচ্ছি, চলেন।
এই আপনি আবার কিসের সোনা দিবেন? হ্যাঁ হ্যাঁ,
আপনার সোনা হারিয়ে গেছে, আমি সোনা দিচ্ছি আপনার, সমস্যা কি?
আপনার কাছে সোনা আছে, আপনি সোনা দিবেন?
হ্যাঁ, আমি তো স্বর্ণকার, আমি সোনা দিব, সমস্যা কি আপনারে?
হ্যাঁ, এই শুনেন, আপনি স্বর্ণকার হইলে কি হবে? আপনার কাছে সোনা আনতে গেলে তো আপনার কাছে এখন এতগুলো টাকা দেওয়া লাগবে।
লাগবে না, আপনি থাকলে যথেষ্ট ভাবি। আপা,
আমার সোনা এটা বানানোর জিনিস না, আমি মানুষের দিমু কেন? হ্যাঁ, আমার সোনা মানুষের দিমু কেন?
এই আপা, আসলে আপনার আমি এটা বানাই দেবো, সমস্যা নাই, চলেন।
এই মিয়া, এই কথাবার্তা ঠিক করে বলেন, আপনি কিসের সোনা বানাই দিবেন আমারে? হ্যাঁ
আরে ভাই বলছি তো, আপনার এখানে তো সোনাটা হারিয়ে গেছে, কিভাবে হারালো? আপনি কি জন্য আসছিলেন এত অন্ধকারে রাতে?
ভাই, আমি কাঁঠাল দেখতে আসছিলাম, পাকছে।
কাঁঠাল কোথায়?
ওই যে কাঁঠাল, ওই যে কাঁঠাল।
ও, এই কাঁঠাল দেখবার আসছেন আপনি?
ভাই আমার লাভ দিছি আর কানের থেকে এই যে দেন, এই যে সোনা, সোনা, কানের সোনার কথা বলছি।
আরে আল্লাহ রে, আমি
এই যে একটা আছে, একটা নাই।
সি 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 সি, আমি আসলে অন্য জিনিস ভাবছিলাম ভাবি।
আপনার পুরুষ মানুষরা অনেক খারাপ।
আরে খারাপ না, আসলে সোনা সোনা বলতেছেন তো এই জন্য মনে করছি হয়তো আপনি কাউকে দিয়ে আসছেন নাকি সোনাটা, এই জন্য বলতেছিলাম।
আমার সোনা হারাই গেছে, আমার সোনা হারাই গেছে।
এরা কেমন একটা কথা কন। আচ্ছা আমি খুঁজে দিব না, চলেন আপনি বাসায় চলেন, কান্দেন না, মন খারাপ করেন না। আমি এটা এখন রাত্রেও তো পাবেনই না, এখন সকালে আসতে হবে। যদি কেউ পায় তাহলে নিয়ে যাবে, না হলে তো মনে করেন যে আর বানায় নিতে হবে আপনার।
আপনি সত্যি বলতেছেন?
হ্যাঁ সত্যি বলতেছি, যদি আজকে রাতে খুঁজতে গেলে তো সময় লাগবে, তাহলে দুজন মিলে একটু খুঁজে দিই নাকি?
কালকে খুঁজে দিবেন?
আমিও সাথে লাগবো ভাবি?
আমার সোনা হারাই গেছে।
আচ্ছা স্বর্ণ হারিয়ে গেছে, আমি খুঁজে দিচ্ছি আপনার, সমস্যা হবে? আরে বলতেছি তো, আমি আটটায় দিয়ে দিচ্ছি, চলেন আমি সোনা দিয়ে দেবো না, চলেন।
ভাই নাই,
আচ্ছা নাই, আমি দিয়ে দেবো না, চলেন।
আমি যাই বাসায় যাই, আপনি খুঁজে নিয়ে আসেন।
আমি খুঁজে নিয়ে যাবো।
হ্যাঁ,
আসলে আমি একা কেমনে খুঁজি, আমাকে একা ভয় লাগতেছে এখানে, আর আপনি থাকলে
আপনি খুঁজলে খুঁজে, না খুঁজলে নাই ভাই, আমি খুঁজতাম না, আমি যাই গিয়া।
না না, এই রাত্রে একা যেতে পারবেন না, আমি আপনাকে জঙ্গল পার্কে দিয়ে আসি।
না না না, আমার লাইট আছে, লাইট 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 দিয়ে আমি।
কেন? আচ্ছা লাইট থাক, সমস্যা নাই, আমি জঙ্গলটা পার্কে দিয়ে আসি, চলেন আমার সাথে।
এই মিয়া, এই এই আপনি কি বুঝছেন আমার কি ধরছেন?
আরে মিয়া এমন করেন। আচ্ছা আচ্ছা শোনেন, না না আমি ধরে নাই কিছু, আসলে আমি আপনাকে ওই জঙ্গলটা পার করে দিয়ে বাসায় পৌঁছে দিয়ে আসি, সমস্যা কি?
না না না, আপনার লাগবো না, আমি একাই যাইতে পারবো না।
চলেন চলেন, আরে আরে চলেন, সমস্যা নাই তো। আসলে আপনি যেটা ভাবতেছেন সেটা না, আমি আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছাই দেবো। আপনি একটা মেয়ে মানুষ না, এখানেও জঙ্গলের মধ্যে আসে আপনার বলেন।
এই শুনেন, আমি একাই যাইতে পারবো,
আর আমি একা আপনাকে যেতে দিব না তো, আমি রাখে আসি আপনারে।
আপনি এখানে থাকেন, আমি গেলাম।
আরে শোনেন না, এই আপা, আপা, আরে শোনেন না, এই শোনেন, এই আপা,
না, আমি চলে আসছি বাড়িতে।
হ্যাঁ এই যে।